হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সকলকে গুড মর্নিং ফ্রেন্ড, সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আগের ব্লগে আপনাদেরকে শুধু যখন আসছিলাম গাড়ি করে বেড়াতে তখন আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এখন যে আমরা এন্ট্রি নিলাম আপনারা দেখতে পেলেন আমরা না চিড়িয়াখানায় ঘুরতে এসেছি দুবাইয়ে। আর এই দেখুন কত সুন্দর হরিণ। বন্ধুরা, চিড়িয়াখানায় ঘুরতে কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কিন্তু প্লাকারে দেখাচ্ছে অনেক কিছু আছে, কিন্তু সত্যি সত্যি আছে তো সেটাও আবার কনফিউজ হয়ে যাচ্ছিলাম। তো চলুন বন্ধুরা দেখতে থাকি আর আপনারাও আমাদের সাথে দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা মানকি, আর মানকি তো আমরা সকলেই দেখেছি, তাও চিড়িয়াখানায় যে কেন এদেরকে বন্দি করে রাখা হয় আমার তো মাথায় আসে না। তবুও যাই হোক, এখানে তো মানকি আর নেই দুবাইয়ে, গাছপালাও নেই আর মানকিও নেই, সেই হিসেবে এখানে মানকি ধরে রেখে দিয়েছে আর সবাই দেখে সেগুলো খুব খুব মজা পাচ্ছিল। আর চলুন বন্ধুরা, দাদা আপনাদেরকে ডাকছে, এখানে কিন্তু কি দেখাবে বলুন তো, লায়ন। তো চলুন বন্ধুরা আমরা এখন লায়ন দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। ওই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দুটো লায়ন ছিল, আর ওই দেখুন লায়নটা নামছে। আর এই অপূর্ব দৃশ্যটা দেখতে কার কার ভালো লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন। এখন কিন্তু লায়নটা জল পিপাসা পেয়েছে, ও এখন কিন্তু জল খেতে নামছে। আর কি রোগা রোগা লাগছে লায়নগুলোকে, যেন মনে হচ্ছে ওরা কত কষ্টের মধ্যে এই খাঁচার মধ্যে বন্দি হয়ে আছে, তাই না? তো চলুন যাই হোক, ভালো করে খেতেও পায় কি সেটাও তো বোঝা যাচ্ছে না। আর ওই দেখুন বন্ধুরা টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। কিন্তু এইটা কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার নয় বন্ধুরা, জানেন তো, এই কালারটা ঠিক ছিল সাদা রঙের। তো সাদা রঙের টাইগার কিন্তু আমাদের কলকাতাতেও আছে, আমি দেখেছি। আর এখানেও দেখলাম টাইগার কিন্তু বেশি নেই বললো, টাইগার একটা না দুটো টাইগার আছে, আর বাকি সব। আর এই পাখিগুলো কি বন্ধুরা, আপনারা এই পাখিগুলোর কি নাম জানেন? এই গোলাপি পাখিগুলোর পাগুলো খুব লম্বা লম্বা, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ওইখানে Reshmi কিন্তু কিছু ঘাস নিয়ে নিয়েছে সব পশুদেরকে খাওয়াবার জন্যে, আর আমরা এখানে ঢুকলাম পাখিদেরকে দানা খাওয়াবার জন্যে। এটা কিন্তু খুব মজার ছিল। আর আমার না খুব ভয় লাগছিল বন্ধুরা, জানেন তো, এই দানাগুলো নিয়ে যখন দাঁড়িয়েছিলাম আর সব পাখি এক ঝাঁক পাখি এসে আর এই দানাগুলো খাচ্ছিল। হাতের ওপর যখন পাখিগুলো উঠছিল তখন কিন্তু খুব ভয় লাগছিল। আর হয়তো ভাবছেন যে আমি আর দাদা পাখি নিয়ে করছি, কিন্তু Reshmi কেন আসেনি? আপনারা বুঝতেই পারছেন Reshmi না পায়রা বা পাখি দেখলে প্রচণ্ড ভয় পায়, আর যদি হয় পাখির পালক, ও তো কিন্তু ঢোকেনি, ও বলছে আমি পশুদেরকেই খেতে দেবো। আর কত পাখি, আর এই যে সত্যি চিড়িয়াখানায় অনেক ঘুরেছি, কিন্তু এইভাবে এইটা যে ফিল করব কোনোদিন বুঝতে পারিনি যে নিজের হাতে পাখিকে খাবার দেবো।
আর এইটা খুব খুব ভালো লাগছিল আর খুব ভয়ও পাচ্ছিল যখন ওর নখগুলো যখন হাতের মধ্যে লাগছিল না, খুব খুব ভয় লাগছিল। তো চলুন বন্ধুরা, এবার পাখিকে খাওয়ানো হয়ে গেলেই এইবার কিন্তু Reshmi খাবার দেবে পশুদেরকে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। পাখিগুলোর খাওয়া হয়ে যেতেই কিন্তু পাখিগুলো উড়ে যাচ্ছিলো। আর এইখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হয়েছিল বন্ধুরা, এক একজনের 5 টাকা করে টিকিট, মানে দুবাইয়ের মানেই 5 টাকা, ইন্ডিয়ার সেটা 100 টাকা। তো এখানে 5 টাকার টিকিট, খুবই কম টিকিট, 100 টাকার টিকিট কেটে যদি এরকম এত সুন্দর দৃশ্য, এত সুন্দর হাতের মধ্যে পাখি এসে বসছে, দাদা আবার ডাইরেক্ট হাতের মধ্যে দানা নিয়ে পাখিদেরকে খাওয়াচ্ছে। তো এইটাও কিন্তু মোমেন্টটা আমার খুব ভালো লাগছিল। আর এই পাখিগুলো তো সকলেই জানেন, এইগুলো অ্যাকচুয়ালি বদ্যি পাখি। আর এই বদ্যি পাখিগুলো কথা ঠিক ভালো বলতে পারে না, খালি কিচকিচ করে ডাকে। আর এই দেখুন বন্ধুরা, Reshmi কী করছে দেখুন, গাধাকে ঘাস খাওয়াচ্ছে। আমি বলছি হ্যাঁ, তোর দ্বারা এই গাধাকেই ঘাস খাওয়ানো হবে, তুইও একটা গাধা আর গাধাকে ঘাস খাওয়া। আর ও তো পাখিকে ভয় পাচ্ছিলো। আর এই যে ময়ূর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর ময়ূরটা কাছ থেকে লাগছে। কিন্তু বন্ধুরা জানেন তো, আমাদের বাড়িতেও কিন্তু প্রচুর ময়ূর আছে বাগানে। আপনারা যদি কোনো দিন আমাদের বাড়িতে যান, আপনাদের সঙ্গে কিন্তু ময়ূর দেখাতে পারবো। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকু। আমার ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হবে। এখনকার মতো বাই বাই।